সুপ্রভাত। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো অনেক দিন আগেই ওর বাবার স্কুলে থেকে একটা ছোট্ট পিকনিকের আয়োজন করা হয়েছিল স্কুলের স্টুডেন্টদের নিয়েই। তো সেই সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল বলে ছেলের স্কুলও ছুটি ছিল। আর ওর বাবা এখন বর্তমানে যে স্কুলে কর্মরত রয়েছে সেটাই তো ছেলের আগে প্রাইমারি স্কুল ছিল। আর এই পিকনিকে প্রাক্তন বর্তমান সব ছাত্রছাত্রীরাই অ্যালাউ ছিল, তাই আমি আর আমার ছেলেও সেই পিকনিকে অংশগ্রহণ করলাম। আর দেখুন মোট 10টা টোটো ভাড়া করা হয়েছিল। আমরা তো একদম কাছাকাছি পারমাদন ফরেস্টেই যাচ্ছি পিকনিক করতে, তাই টোটোতে করেই যাব সবাই মিলে। আমরা রওনা দিলাম ফরেস্টের উদ্দেশ্যে। আমি উঠেছি বাচ্চা টিমের টোটোতে, কারণ এরা তো সব কটাই একদম শান্ত ছেলে, সেই জন্য। এরা সবাই হচ্ছে আমার ছেলের প্রাইমারি স্কুলের বন্ধুরা। আর কি ভীষণ আনন্দ করতে করতে যে গেছিল এরা, সেটা হয়তো দেখে বুঝতেই পারছেন। যদিও কিন্তু ফরেস্টের ভেতরে গান চালানো অ্যালাউ ছিল না, ওই যাওয়ার পথে আর আসার পথেই গানটা চালানো হয়েছিল। আমরা কিন্তু প্রায় এসে গেছি।
আমরা এই যে সবে মাত্র এসে পৌঁছালাম, আর গেটের ভেতর থেকে এত সুন্দর করে হুড় হুড় করতে করতে ঢুকে পড়েছি, সেজন্য আর ভিডিও করা হয়নি। তবে মেন গেটটা অবশ্যই যাওয়ার আগে আপনাদের দেখাবো। আর এখানে সবাই এখন বসে রয়েছে, টিফিন করা হবে, সবাই মিলে টিফিন করব, তারপরে ঘুরতে বেরোবো।
সবাই শোনো, কি করেছে? ও কি কামড়াচ্ছে কাউকে? আচ্ছা বলছি সবাই একটুখানি শুনতে হবে। আমরা এখানে টিফিন করব। টিফিন করার পরে মানে বাকি সবার ছুটি, যে যেখানে খুশি ঘুরতে যেতে পারো, কিন্তু বেশি দূরে যেও না, কারণ এই এদিক থেকে রওনা দিলে এটা কিন্তু ঘুরে আসতে আসতে প্রায় 2 ঘন্টা লাগবে। সেজন্য যারা জানো না।
এটা হচ্ছে আমাদের অভয়ারণ্য ঢোকার মেন গেট। অনেকটা পার্কিং এরিয়া রয়েছে আর ভীষণই শান্ত, খুব সুন্দর একটা পরিবেশে সারাটা দিন কাটিয়েছিলাম সেদিন সবাই মিলে।
টিফিন করে আমরা এখন সবাই যাচ্ছি একটু ফরেস্টটা ঘুরতে।
ও যে সামনে সবাই চলে গেছে। আজকে একটা দিন রান্নার ছুটি, এসেই অমনি হাতে গরম লুচি আলুর দম খেয়ে নিলাম। খেয়ে দেয়ে এখন আবার একটু ঘুরবো, ঘুরে ফিরে তারপরে ততক্ষণে রান্না হয়ে যাবে, তারপরে আবার খাওয়া দাওয়া করবো।
আমার ছেলে সেদিন তার পুরনো স্কুলের বন্ধুদের পেয়ে যে কি ভীষণ আনন্দ করেছিল, সেটা সত্যি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আসো, চলে আসো, চলে আসো।
আমরা এখন যাচ্ছি পাখিরালয়ের দিকে। এখানে প্রচুর টিয়া পাখি, ময়ূর আর পায়রা আছে। এই দেখুন ম্যাকাও পাখিও আছে।
দেখো এই তো এই কটা, আর দুই দিকে দেখা যাবে।
আর এই পাখিরালয়ের পাশেই ছিল পার্ক, সেখানেই এখন এসেছি। আর সবকটার অবস্থা দেখুন।
অবস্থা দেখো সব কটার। সবাই মিলে একসাথে উঠলে ভেঙে পড়বে, ভেঙে যাবে কিন্তু এবার।
কি পরিমাণে টিয়া পাখি দেখছেন। পার্কে তো এখন প্রচুর রোদ্দুর, সেজন্য সবকটাকে নিয়ে একটু ফরেস্টের ভেতরে ঘুরতে এসেছি। যে এখন একটু ফরেস্টটা ঘুরে নিক, পরে একটু রোদটা পড়লে পরে আবার পার্কে নিয়ে যাব।
আমরা কিন্তু এখন ফরেস্টের মধ্যে এসে পড়েছি, আর এখানে আমরা কিন্তু রয়েছি খাঁচার ভেতরে বলতে পারেন, আর বন্য প্রাণীরা রয়েছে কিন্তু একদমই ছাড়া। এই যে পুরো ফরেস্টটাই এভাবে তারের বেড়া দিয়ে আটকানো, কিন্তু তেমন হিংস্র কোনো প্রাণী নেই, ওই কিছু হরিণ দেখা যায়, প্রচুর পাখি আছে। ওই যে হরিণ, সবাই এখানে হরিণ দেখতে ব্যস্ত। হ্যাঁ, হরিণ ছাড়া আর কিছুই নেই এখানে। এখন কিন্তু আমরা ফরেস্টে ঘুরছি, আর এই যে আমরা কাঁটাতারের এই পারে বলতে পারেন, আমরা এখন খাঁচায় রয়েছি, আর বন্য প্রাণীরা ওরা কিন্তু পুরোটাই উন্মুক্ত।
আমার সঙ্গে আমার এই ফুল টিম এসেছে, সামনে ছেলেরা, আর এখানে যে সৃজা, সৃজা তাকাস না, রঞ্জিতদার মেয়ে, রঞ্জিতদার শালির তিনটে কুটি কুটি, আমি। দেখুন কি সুন্দর।
আমি কিন্তু একা একা এই কচিকাঁচা এতগুলোকে নিয়ে আসিনি, সামনেও অনেকে রয়েছে, আবার আমাদের পেছনেও অনেকে রয়েছে। কারণ অনেকে মিলেই তো এসেছি পিকনিকে, আবার অনেকের গার্জেনও এসেছে সঙ্গে, তবে তারা তাদের মাদের ছেড়ে দিয়ে সেই আমার সাথেই ঘুরে বেড়াচ্ছে। একসাথে অনেকদিন পরে বন্ধুরা দেখা হলে যা হয়, তো আমি তো আমার ছেলের সাথে সাথেই রয়েছি। আর তবে আমি বেশি দূর যাইনি, ওই ফরেস্টের ভেতরে মোটামুটি 10-15 মিনিট মতো ঢুকেছিলাম, আবার বেরিয়ে আসতেও অতটাই সময় লেগেছিল। কিন্তু বাদ বাকি আর যারা ছিল তারা প্রত্যেকে পুরো ফরেস্টটাই ঘুরে এসেছিল। পুরো ফরেস্টটা ঘুরতে মোটামুটি ওই 2 ঘন্টা সময় লাগে।
দেখুন কিছু বোধহয় দেখতে পেয়েছে ওরা। কি দেখতে পেয়েছো? কোবরা? বাবা কই? দেখি দেখি দেখি, আমিও একটু দেখি কোথায় কোবরা। 1 2 3, যা কি হলো? 1 2 3 বলার পরে ইয়ে করতে হতো তো। 1 2 3। ছেলেরা একটু বেশি হয়ে গেছে সংখ্যায়।
প্রায় 30-40 মিনিট আমরা ফরেস্টের ভেতরটা ঘুরে এসে আবার সেই পার্কে আসলাম, কারণ ওদের প্রত্যেকের মন পড়ে রয়েছে সেই পার্কে। এখন পার্কে ছায়া পড়ে গেছে। তো কতদিন পরে আজকে দোলনায় উঠলাম, বেশ ভালোই লাগলো। সবাই বলছে আন্টি নামো, আমি একটু উঠবো। আমি বলছি দাঁড়াও 5টা মিনিট ওয়েট করো। ওদের সাথে সাথে যেন সেদিন আমি নিজেও ছোট হয়ে গেছিলাম।
কষ্ট হয়ে গেছে, সারা দিন হুড়োহুড়ি করছে, সারাটা দিন। তাকাও বাবা, খুব মজা না?
অনেক ঘোরাঘুরি হলো, তারপরে এসে আমরা বসলাম খেতে। যদিও আমরা সেকেন্ড ব্যাচে বসেছিলাম, আমাদের আগে একটা ব্যাচ হয়ে গেছে খাওয়া।
কিছু চিংড়ি খাস না তুই? তুই একটা গানও শোনালি না, একটা আবৃত্তি করলি না।
দই কি দই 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 নিয়ে
একদম একদম।
খাওয়া দাওয়া প্রায় শেষের পর্যায়ে।
তুমি তুমি
পাতে দেখুন এসে গেছে সুন্দর করে দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, আর রান্নাও খুব সুন্দর হয়েছে।
তুমি শুধু এখনো পঞ্চায়েত বন্ধ হয়েছে তোমার। আমি বললাম আমার মেম্বারের কনসেন্ট ছাড়া কি করে অনুষ্ঠান হয়, আমি জানতে পেরেছি। এ তো সে আগের মতন হয়ে গেল, সে সত্য সরকারের মতন।
আমাদের ব্যাচ খাওয়া দাওয়ার পরে ওর বাবা, বিকাশ দা আর বাদ বাকি যত আমাদের টোটো দাদারা ছিল, ভাস্কর, সবাই মিলে এখন বসেছে খেতে। তা আমরা যারা যারা ছিলাম তারাই মিলে আবার পরিবেশন করে দিলাম, কারণ যারা রান্না করেছেন স্কুলের রাঁধুনি দিদিরাও এসেছিল, তার সঙ্গে আরেকটা এক্সট্রা রাঁধুনি আনাও হয়েছিল পিকনিকের জন্য। তো সবাই মিলেই এখন খেতে বসেছে। এরপরে গোছগাছ করে আবার বাড়ির দিকে রওনা দেব। দিনটা ভীষণই ভালো কেটেছিল, সবাই মিলে খুব আনন্দ করেছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, আর এখন ওইদিকে গোছগাছ চলছে, আর সেই জন্য আমরা চার সুন্দরী এসেছি এখন ছবি তুলতে। ফিরছি আমরা এবার বাড়ি। ওই যে সামনে আরো দুটো টোটো রয়েছে, পেছনেও আছে।
সূর্যটা দেখুন কি সুন্দর লাগছে। আসার সময় যদিও ছেলের টোটোতে আর আমার জায়গা হলো না, ওখানে আরও একজন ওদের টিমের যোগ হয়েছে, তা আমিও আর জোর করলাম না যে থাক আসুক। ওর বাবা যদিও সেই টোটোতে সামনেই বসেছে। তা আসার পথে আমি আমার দিদি আর দিদির মেয়ের সঙ্গে আসলাম, অনেক গল্প হলো। আর চলুন আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একদিনের যদি কোনো ট্যুর করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই বিভূতিভূষণ অভয়ারণ্য থেকে আপনারা ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটা শান্ত পরিবেশ পাবেন সারাটা দিন, ভীষণই ভালো লাগবে। So tata, bye bye.